ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পারতেছেন, এটা কোন কোম্পানির প্রোডাক্ট এবং এটার মূল্য কত এবং এটা কিভাবে খেতে হবে, এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, মূলত সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এটা কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে বিস্তারিত আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। যাদের যৌন দুর্বলতা, মিলনে অক্ষমতা, শুক্র স্বল্পতা, শুক্র তারল্য, স্নায়ুক দুর্বলতা, এক দুই মিনিটের বেশি আপনারা মেলামেশা করতে পারেন না, স্বপ্ন দোষ, ধ্বজভঙ্গ, মেহ, প্রমেহ, লিঙ্গ উত্থান জনিত সমস্যা, প্রস্রাবের আগে বা পরে ক্ষয় হচ্ছে, প্রস্রাবের সঙ্গে আপনার ধাতু যাচ্ছে, তাদের জন্য এই মেডিসিনটা খুবই ভালো কাজ দিবে। যারা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, কোনো মেডিসিনে ফল পাচ্ছেন না, তারা চাইলে আপনারা এই মেডিসিনটা খেয়ে দেখতে পারেন, খুবই ভালো কাজ দিবে এই মেডিসিনটা। এই মেডিসিনটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে? এই মেডিসিনটা বাজারজাত করেছে ন্যাপলজ ল্যাবরেটরি লিমিটেড ইউনানি, এই কোম্পানিটা বাজারজাত করেছেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার ছাগির, লুবুব ছাগির। এই মেডিসিনের মূল্য হচ্ছে আপনার ছয় শত টাকা। এটা আপনার শুক্র উৎপাদন করবে এবং শুক্র অনেক গাঢ় করবে, ঘন করবে। আপনারা দেখা যাচ্ছে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা শারীরিক সম্পর্ক করলেও দেখা যাচ্ছে যে আপনার শরীর দুর্বল করবে না এবং লিঙ্গকে আপনার শক্তিশালী এবং মোটা তাজা করবে। আপনারা দীর্ঘক্ষণ মেলামেশা করতে পারবেন আপনার সঙ্গীর সাথে, সঙ্গীকে পরিপূর্ণ সুখ শান্তি দিতে পারবেন এই মেডিসিনটা আপনারা সেবন করবেন। এই মেডিসিনে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই, আপনারা চাইলে এই মেডিসিনটা খেতে পারেন। মেডিসিনটা আপনারা বিবাহিত, অবিবাহিত আপনারা সবাই খেতে পারবেন। অবিবাহিত যারা, তারা দেখা যাচ্ছে যে এক চা চামচ করে একবেলা খেতে পারেন, আর যারা বিবাহিত তারা দুই চা চামচ করে দুই বেলা এক চা চামচ মধু সহ আপনারা খেতে পারেন, অথবা দুধের সঙ্গেও খেতে পারেন। এই মেডিসিনটা খুবই ভালো কাজ দিবে। আর যাদের ডায়াবেটিসের সমস্যা আছে, ডায়াবেটিস প্রচুর পরিমাণ, তারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই মেডিসিনটা খাবেন। ডায়াবেটিস রোগীরা পরামর্শ না করে এই মেডিসিনটা কখনো খাবেন না। আর যারা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে যৌন সমস্যার স্থায়ী সমাধান নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।